হ্যালো শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা নয় দশমিক এক অনুশীলনীর বিশ নম্বর অঙ্কের সমাধানটি শিখব। তো দেখো, এখানে বলতেছে root over sec A plus one by sec A minus one equal to cosec A plus cot A. আমরা বাম পক্ষটা লিখে নেব। বাম পক্ষ ইকুয়াল টু কি আছে? Root over sec A plus one sec A minus one. এই রুটটা কিন্তু হর এবং লব দুইটার উপরে আছে, তো আমরা রুটটাকে আলাদা করে দেব। প্রথমে আমরা লিখে নেব সেক এ প্লাস ওয়ান, এটার উপর রুট ওভার দিয়ে দিলাম, আবার লিখবো সেক এ মাইনাস ওয়ান, ঠিক আছে। এখন আগের অঙ্কটার মতোই অনেকটা আমরা কি করব, লব ও হরকে sec A plus one root over sec A plus one দ্বারা গুণ করব। তো দেখো যেটুকু আছে আগে লিখে নিই, সেক এ প্লাস ওয়ান, এখানে কি আছে সেক এ মাইনাস ওয়ান। এই ধরনের যতগুলো অঙ্ক আছে আমরা এই লবে যেটা আছে সেটা দিয়ে গুণ করবো, মনে রাখবো আমরা, ঠিক আছে। ওকে, তো দেখো এখানে আমরা কি করব, লবে যেটা আছে অর্থাৎ root over sec A plus one, এটা দিয়ে হর ও লবকে গুণ করব, ঠিক আছে। তো এখানে কি হবে সেক এ প্লাস ওয়ান, আমরা এখানে ব্র্যাকেটে লিখে দেবো হর ও লবকে root over sec A plus one দ্বারা গুণ করে পাই, ঠিক আছে। ওকে, তো এখন কি পাচ্ছি আমরা এখানে সেক এ প্লাস ওয়ান, এটা কিন্তু দুইটা আছে, তো আমরা কি লিখতে পারি সেক এ প্লাস ওয়ান এইটার হোল স্কয়ার, এখানে রুট ওভার আছে তাই না, আর নিচে কি আছে সূত্র আছে একটা, দেখো রুট ওভার এই যে A plus B A minus B, আমরা যদি এটা আগে নিয়ে আসি তাহলে আমরা কি দিতে পারি A plus B A minus B পাই, তাই না। তো সেটা সমান আমরা কি লিখতে পারি, রুট ওভারটা রেখে দিলাম, দিয়ে এখানে এ মানে কি এ স্কয়ার, অর্থাৎ সেক এ এর whole square minus B square মানে ওয়ান এর হোল স্কয়ার। সূত্রটা কি A square minus B square equal to A plus B into A minus B. এখানে দেখো A plus B into A minus B A আকারে আছে। এখন খেয়াল করো উপরে কিন্তু এই স্কয়ার আর রুট, এই স্কয়ার আর রুটে কেটে যাচ্ছে, তাহলে কি থাকে সেক এ প্লাস ওয়ান থাকতেছে, আর এখানে sec square sec square minus one পাচ্ছি আমরা। তো পরের লাইনে দেখো উপরে যা আছে রেখে দেবো আমি সেক এ প্লাস ওয়ান, আর এখানে দেখো sec square A minus one সমান আমরা কি লিখতে পারি tan square, tan square A. কিভাবে পেলাম আমরা জানি sec square minus tan square equal to one, sec square A minus tan square equal to tan square A equal to one. তো এখানে কি ছিল আমাদের সেক স্কয়ার মাইনাস ওয়ান, তো দেখো এটা যদি এপাশে নিয়ে আসো sec square A minus one equal to আমরা ট্যান স্কয়ার এ লিখতে পারি সাইড চেঞ্জ করে, অর্থাৎ এটা সমান সমান আমরা ট্যান স্কয়ার এ লিখেছি এখানে, ঠিক আছে। পরের লাইন দেখো পরের লাইন উপরে কি আছে যা আছে তাই লিখে লিখে দেবো, সেক এ প্লাস ওয়ান আছে, আর নিচেই ট্যান স্কয়ার এ কে যদি রুট করি তাহলে আমরা কি পাবো? প্লাস মাইনাস ট্যান এ। তো মাইনাসটা আমরা লিখবো না, ত্রিকোণমিতির ক্ষেত্রে লেখার প্রয়োজন নেই। তার মানে আমরা এটাকে রুট করলে কি পাবো? ট্যান এ, ঠিক আছে। তো রাইট সাইডে আমাদের কি ছিল? Cosec A plus cot A. তো দেখো আমরা কিন্তু সমাধানে চলে আসছি প্রায়। এখানে আমরা এভাবে লিখতে পারি সেক এ সমান সমান কি? সেক কার opposite? One by cos, cos A plus one, আর নিচে কি হবে? Sine A by cos A. Tan সমান সমান আমরা কি লিখতে পারি? Sine A by cos A, ঠিক আছে। উপরে যদি লসাগু করি তাহলে কি পাবো আমরা? লসাগু হবে কস এ, কস এ হলে এখানে ওয়ান থাকে আর এখানে কস এ হবে, ঠিক আছে। আর নিচে কি আছে? Sine A by cos A. এখন এটাকে যদি আমরা সরল করি তাহলে কি পাবো? খুবই সহজ, উপরেরটাকে লিখবো, লবটা ডিরেক্টলি লিখে দেবো। লবে আমাদের কি আছে? One plus cos A by cos A, তাই না? One plus cos A by cos A, আর হরে কি আছে? যেটা আছে সেটা গুণ হয়ে উল্টে যাবে। তো দেখো কস কজ এ ছিল নিচেই, কজ এ চলে যাবে উপরে, অর্থাৎ cos A by sine A. এখন একটু লক্ষ্য করো, এটা আর এটা আমাদের কেটে যাচ্ছে, কেটে গেলে কি থাকতেছে? ওইটা একটু আলাদা করে লিখি একবারে, ওয়ান প্লাস সাইন এ, আচ্ছা ভেঙেই বোঝায়, one plus cos A by sine A, এটা থাকতেছে, ঠিক আছে। তো এটা যদি আমরা একটু ভেঙে লিখি তাহলে কিভাবে লিখতে পারি? দেখো one by sine A plus cos A by sine A. কেন এমন করলাম? কারণ আমরা জানি ওয়ান বাই সাইন সমান কি? Cosec. One by sine A সমান সমান আমরা কি লিখতে পারি? কোসেকে লিখতে পারি, কোসেক এ এই plus R cos A by sine A equal to কি? কট স্কয়ার, কট এ। এখানে স্কয়ার থাকলে স্কয়ার দিতাম, কিন্তু এখানে স্কয়ার নেই। কস বাই সাইন সমান সমান আমরা লিখতে পারি কট এ। তো দেখো আমরা রাইট সাইডে কিন্তু চলে আসছে। এটাই আমাদের সমাধান। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।